মাসিক মিস হওয়ার আগে নিজেই নিজের শারিরীক পরীক্ষা করে 100% নিশ্চিত হন আপনি গর্ভবতী। ১. সার্ভিক্সের অবস্থান ও টেক্সচার পরীক্ষা। প্রথমে হাত পরিষ্কার করে নখ কেটে রাখবেন। এক পা টয়লেটে বা চেয়ারে তুলে আরেকটি পা মাটিতে রেখে একটি বা দুইটি আঙুল ধীরে ধীরে যোনিতে প্রবেশ করান। যোনির গহ্বরের শেষে মসৃণ গোলাকার শক্ত অংশ টের পাবেন, সেটি সার্ভিক্স। গর্ভাবস্থায় এটির পরিবর্তন। গর্ভাবস্থায় সার্ভিক্স একটু উঁচু হয়ে যায়। পিএমএস বা মাসিকের আগে তা নিচু থাকে। গর্ভাবস্থায় নরম ও স্পর্শে আলতো লাগে। পিএমএস এ শক্ত ও স্থির থাকে। গর্ভাবস্থায় মুখ বন্ধ থাকে, কিন্তু মাসিকের আগে আগে তা সামান্য খোলা থাকে। এই পরিবর্তন বুঝতে কিছুটা অভিজ্ঞতা দরকার। অনভিজ্ঞ হলে বিভ্রান্তি হতে পারে। বেশি পরীক্ষা বা আঙুল প্রবেশ করালে সংক্রমণেরও ঝুঁকি বাড়ে। ২. যোনির স্রাব বা সার্ভাইকাল মিউকাস কিভাবে পরীক্ষা করবেন? পরিষ্কার আঙুল দিয়ে যোনির মুখ থেকে কিছু স্রাব সংগ্রহ করুন। আঙুলের মাঝে স্রাব ছড়িয়ে দেখে টেক্সচার ও রং বিচার করুন। গর্ভাবস্থায় স্রাব সাদা বা ক্রিমি, ঘন ও গন্ধহীন হয়। স্পর্শ করলে টানটান বা আঠালো নয়, বরং একটু মাখমল বা মোলায়েম সদৃশ হয়। ডিম্বস্ফোটনের সময়ে স্রাব। এ সময়ে স্রাব স্বচ্ছ, ডিমের সাদা অংশের মতো টানটান ও আঠালো হয়। দুই আঙুলে টানলে লম্বাও করা যায়। ৩. বডি বেজাল টেম্পারেচার বা বিবিটি পরিমাপ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কোনো শারীরিক কাজ শুরু করার আগে থার্মোমিটার দিয়ে শরীরের তাপমাত্রা মেপে নিন। একই সময়ে এবং একই পদ্ধতিতে তাপমাত্রা মাপুন। ডিম্বস্ফোটনের আগে তাপমাত্রা সাধারণত কম থাকে। ডিম্বস্ফোটনের পর হরমোন প্রজেস্টেরন বৃদ্ধির কারণে তাপমাত্রা কিছুটা বাড়ে। গর্ভাবস্থায় এই তাপমাত্রা প্রায় ১৪ দিন পর্যন্ত স্থায়ী থাকে। কেন কাজ করে? প্রজেস্টেরন হরমোন শরীরের তাপমাত্রা বাড়ায় এবং গর্ভাবস্থায় হরমোন বেশি থাকে। এ কারণেই শরীরের তাপমাত্রাও এ সময়ে বৃদ্ধি দেখায়। ৪. তলপেট স্পর্শ বা অ্যাবডোমিনাল প্যালপেশন। কিভাবে এই পরীক্ষা করবেন? পেটে হালকা চাপ দিয়ে নিজের তলপেট স্পর্শ করুন। কোনো কঠিন জায়গা বা বিশেষ চাপ অনুভব করলে লক্ষ্য করুন। গর্ভাবস্থায় তলপেটে খুব শুরুর দিকে হালকা ভারী বা টান টান ব্যথা অনুভূত হতে পারে। পরে জরায়ু একটু বড় হলে স্পর্শে তা টের পাওয়া যায়, তবে মাসিক মিস হওয়ার আগেই এটা বোঝা কঠিন। এই পরীক্ষাগুলো শারীরিক পরিবর্তনের সূক্ষ্ম দিকগুলো বোঝার জন্য অভিজ্ঞতা প্রয়োজন। সার্ভিক্স ও স্রাব পরীক্ষা করার সময় হাত ও নখ পরিষ্কার রাখা খুব জরুরি, ইনফেকশন থেকে বাঁচতে। বডি টেম্পারেচার নিয়মিত মাপা হলে বেশি নির্ভরযোগ্য হয়। এই পরীক্ষাগুলো যদি ঠিকভাবে করেন তাহলে গর্ভধারণ 100% বোঝা যাবে। ধন্যবাদ সবাইকে।